আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশ জিতে গেল ভাই, ওয়েস্ট ইন্ডিজকে 102 রানে অল আউট করে দিল। অর্থাৎ 39 করছিল আর কি, 29 করছিল আর কি। তো সেই হিসাবে আপনার অল্প কয় রানে জিতছে, কিন্তু এই জয়টা আসলে মানে কোনোভাবে ভোলার না। মানে যে সময় প্রথমে সকালবেলা 129 করছে, আমি চিন্তা করছি কি করছে এটা, মানে এটা কি সম্ভব জেতা, আর এইভাবে এইভাবে খেলতেছে। পরে একটা পোস্ট দেখলাম আমাদের এক ভাইয়ের, যে ও পোস্ট দিছে হচ্ছে আপনার 27 রানে জিতলো আর কি। ও পোস্ট দিছে হচ্ছে এই মাসে এবার মানে এই মাঠে এভারেজই নাকি হচ্ছে 100, কি জানি বলে আপনার 125 হলে এভারেজ। সেই হিসেবে বাংলাদেশ দলটা জিতে গেল এবং এই সব জয় মানে অনেক দূর আগায় নিয়ে যাবে। এখানে একটা ভালো ডিসিশন নিছিল, আফিফের পরিবর্তে হচ্ছে মিরাজকে নিছিল। যদিও মিরাজ টি-20 সুলভ ইনিংস খেলে নাই, কিন্তু ওই সময় আসলে ধরে খেলতে হতো। তবে 129 রান করার পরে যে বাংলাদেশ জিতছে, এটা মানে প্রথম দুই ওভারে তো আপনারা দেখছেন, আপনারা যারা খেলা না দেখছেন তাদের বলি, 30 বা 32 করছিল প্রথম দুই ওভারে, যেভাবে পিটাইতেছিল আমি মনে করছি বাপরে বাপ কি অবস্থা। এরপরে তাসকিন এসে একটা ওভারে দুইটা রান নিয়ে, মানে দুইটা উইকেট নিয়ে পুরো খেলার মোড়টাই ঘুরাই দিছে, খেলার মোড়টাই ঘুরাই দিছে। এবং ফাইনালি লাস্ট উইকেটটাও কিন্তু তাসকিন নিছে। এবং এইভাবে যে বাংলাদেশ জিতবে কল্পনার বাইরে, কল্পনার বাইরে। এটা আজকে দুইটা খুশি। আজকে শেরাটন বা সোনারগাঁয়ে হচ্ছে ভাইয়ার প্রোগ্রামটা 12টা থেকে শুরু হবে। আপনাদের বলি, 12টা থেকে হচ্ছে শুরু হবে পোস্টার লঞ্চিংয়ের। আমি আপনাদের বলছিলাম যে হুটহাট করে পোস্টার দিবে না, জানায় শোনায় একদম জেনে বুঝে দিবে এবং একটা প্রোগ্রাম করে দিবে। এই প্রোগ্রাম করে হচ্ছে, আমি অসুস্থ এই জন্য যেতে পারলাম না, বাট হচ্ছে 12টা থেকে হচ্ছে প্রোগ্রাম শেরাটনে। তো হচ্ছে এইখানে হচ্ছে সাকিব ভাই থাকবে, আরও সবাই থাকবে এখানে, যারা যারা আছে বরবাদ রিলেটেড সবাই থাকবে এখানে। এবং ফাইনালি একটা অনুষ্ঠানের মাধ্যমে ফার্স্ট লুক পোস্টার দিচ্ছে, দুইটা লুক, তার ভিতরে একটা লুক হচ্ছে প্রথমে দিচ্ছে আর কি। এটা দুইটাই জোস, দুইটাই জোস। এবং মানে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে সাকিবিয়ানরা উৎসব শুরু করে দেন। একটু লেট হবে, 12টা থেকে প্রোগ্রাম তো একটু সময় লাগবে। আমি যে আপনাদের এর আগের ইয়েটা দিচ্ছি যে 12টা থেকে 2টার ভিতরে দিবে, এবং অনেক আগেই বলছিলাম যে হুটহাট করে কোনো পোস্টার রিলিজ দিবে না, আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলন করে পোস্টার রিলিজ দিবে, সেটাই হতে যাচ্ছে এবং এটাই প্ল্যান ছিল, আওয়াজ দিয়ে দিবে। এরপরে থেকে ঢোলবাদ্য নিয়ে সাকিবিয়ানরা যেহেতু সারা রাত ঘুমান না, এইটা নিয়ে আজকে উৎসব হবে। ভালো থাকবেন, বরবাদের জন্য শুভকামনা, শুভকামনা বাংলাদেশ। বাংলাদেশ জিতে গেল 27 রানে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে, একদিনে দুইটা ভালো নিউজ। ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.